Breaking news, breaking news, breaking news. অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো বিস্তারিত অংশে আজকে ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার যে এক্সামে যে সাজেশনগুলো আছে সেগুলো আমরা তোমাদের ফ্রিতে দেব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত আজকে একুশ তারিখ, সরি বিশ তারিখ, বিশ জানুয়ারি আজকে তোমাদের এই আবেদন কার্যক্রম শুরু করার নোটিশটা প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে মূলত বলা হয়েছে যে প্রথম বর্ষ সম্মান শ্রেণী ভর্তি নির্দেশিকা শিক্ষাবর্ষ চব্বিশ পঁচিশ, আবেদনের তারিখ একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা তিন মে দুই হাজার পঁচিশ শনিবার, সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। অর্থাৎ তোমাদের প্রথমত প্রাথমিক আবেদন করতে হবে, ঠিক আছে। প্রাথমিক আবেদনটি শুরু হবে আগামী একুশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে, এবং এই আবেদন কার্যক্রমটি চলবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে। এবং তোমরা যে যে আবেদনটি করবে এই আবেদনের উপরে তোমাদের ভর্তি পরীক্ষা নেবে। এই ভর্তি পরীক্ষাটি নেওয়া হবে মে মাসের তিন তারিখে, রোজ শনিবার, ঠিক আছে। মে মাসের তিন তারিখ যেদিন হবে শনিবার, পরীক্ষাটি হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো আবেদন করার জন্য কিভাবে কি করতে হবে এটা আমরা তোমাদের পরবর্তীতে ভিডিও আকারে প্রকাশ করে জানিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আবেদনের যোগ্যতা যেটা রয়েছে এটা যদি একটু শেয়ার করি, তাহলে তোমরা যারা মানবিকের শিক্ষার্থী এবং তোমরা যারা ব্যবসা শিক্ষার শাখার শিক্ষার্থী, অর্থাৎ আর্টসের স্টুডেন্ট এবং যারা কমার্সের স্টুডেন্ট, তোমাদের ক্ষেত্রে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে যারা এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে এবং এসএসসিতে জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। এবং দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে তারাও এখানে আবেদন করতে পারবে। তোমাদের ক্ষেত্রে জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ মানবিকের শিক্ষার্থী এবং ব্যবসা শিক্ষার শাখা শিক্ষার্থী তোমাদের এসএসসি এইচএসসি দুটাতেই টু পয়েন্ট ফাইভ জিরো করে জিপিএ থাকতে হবে এবং তোমাদের টোটাল জিপিএ লাগবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। অর্থাৎ দুটোই মিলে তোমাকে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো হতে হবে এবং জিপিএ সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। এবং তোমরা যারা দুই হাজার একুশ সালে বাইশ সালে এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। আর তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী, ঠিক আছে, বিজ্ঞানের শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রে কি হবে, তোমাদের এসএসসিতে two point seven five G P A লাগবে, এসএসসিতে two point seven five G P A লাগবে। আর তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো বিজ্ঞানের শিক্ষার্থী, তোমাদের ক্ষেত্রে two point five zero G P A লাগবে। তোমাদের টোটাল জিপিএ থাকতে হবে সিক্স পয়েন্ট, ঠিক আছে। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইমারদের এখানে অ্যালাউ রয়েছে, ঠিক আছে।
আর এখানে তোমাদের আবেদন করার পরে তোমাদের কলেজ কর্তৃপক্ষকে তেইশ ফেব্রুয়ারির ভিতরে সাতশত টাকা জমা দিয়ে আসতে হবে। অর্থাৎ তুমি যে কলেজে আবেদনটি করবে সেই কলেজ কর্তৃপক্ষকে আবেদন করার পরে আবেদনের কপিটি নিয়ে তোমাকে ওই কলেজে সাতশো টাকা জমা দিতে হবে, ঠিক আছে? সাতশো টাকা জমা দিলেই তোমার আবেদনটি অনলাইন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় রিসিপ্ট করে নিবে। আর রিসিপ্ট করে নিলেই তুমি মূলত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এই সাতশো পঞ্চাশ টাকা দিতে যদি সমস্যা হয় বা জমা না হয় তাহলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে? আর এখানে তোমাদের ভর্তি পরীক্ষার যে বিষয়টি, এটা যদি একটু বলি, তাহলে যারা বিজ্ঞানের শিক্ষার্থী তোমাদের বাংলাতে বিশ মার্কসের এমসিকিউ থাকবে, ইংরেজিতে বিশ মার্কসের এবং সাধারণ জ্ঞানে দশ মার্কস এবং পদার্থবিজ্ঞানে সতেরো মার্কস, রসায়নে সতেরো মার্কস এবং গণিত কিংবা জীববিজ্ঞান দুটোর একটাতে ষোলো মার্কস থাকবে, ঠিক আছে? আর যারা মানবিকের শিক্ষার্থী এবং ব্যবসায় শিক্ষার শাখার শিক্ষার্থী তাদের ক্ষেত্রে বাংলাতে পঁচিশ মার্কস, ইংরেজিতে পঁচিশ মার্কস এবং সাধারণ জ্ঞানে দশ মার্কস। এবং যারা মানবিকের শিক্ষার্থী তাদের চারটি বিষয় থাকবে হলো তোমাদের গ্রুপ সাবজেক্ট, সেখানে তোমাদের চারটি বিষয়ে চল্লিশ মার্কস থাকবে, অর্থাৎ প্রতিটি বিষয়ে দশ মার্কস করে থাকবে, তাহলে তোমাদের একশো মার্কস, ঠিক আছে, কভার। আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে ওই যে বললাম বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে দশ, হিসাব বিজ্ঞানে বিশ এবং ব্যবসায় নীতি ও প্রয়োগে বিশ, এই টোটাল একশো মার্কস, ঠিক আছে? এবং এখানে তোমাদের জিপিএ, এসএসসি জিপিএ থেকে চল্লিশ মার্কস নিবে, এইচএসসি জিপিএ থেকে ষাট মার্কস নিবে, নিয়ে ওইদিকে একশো মার্কস করবে এবং তোমাদের এখানে একশো মার্কস করবে, এই টোটাল দুইশো মার্কস। কিন্তু এই যে তুমি যে একশো মার্কসের পরীক্ষা দিবে, এইখানে তোমার ভর্তি পরীক্ষার পাস নম্বর হবে পঁয়ত্রিশ, অর্থাৎ একশো মার্কের ভিতরে তোমাকে পঁয়ত্রিশ নম্বর পেতেই হবে। যদি পঁয়ত্রিশে কম পাও তাহলে তোমার এখানে একটা বছর গ্যাপ, অর্থাৎ তুমি আর ভর্তি দিতে পারবে না অনার্সে, ঠিক আছে? আর এখানে তোমাদের কাট মার্ক থাকবে কি না থাকবে এই বিষয়গুলোর উপরে পরবর্তী ডিটেলস তোমাদের সাথে ভিডিও আকারে জানিয়ে দিব, ঠিক আছে? কারণ এখানে অনেক কিছু দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ ভিডিওতে জানানো পসিবল না, ঠিক আছে? তোমাদের জাস্ট যেগুলো গুরুত্বপূর্ণ এগুলোই মূলত বলে দিলাম যে তোমাদের আবেদন করার পরে তোমাকে কলেজে সাতশো টাকা জমা দিতে হবে, কলেজ কর্তৃপক্ষকে সাতশো টাকা তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে? এবং আবেদনটি তোমাকে অনলাইনে করতে হবে। আবেদনটি কালকে থেকে শুরু হবে, আগামীকাল একুশ জানুয়ারি, একুশ জানুয়ারি বিকাল চারটার পর থেকে আবেদন শুরু হবে এবং তোমাদের আবেদন চলবে আগামী ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে? এবং তোমাদের ভর্তি পরীক্ষা হবে মে মাসের তিন তারিখ রোজ শনিবার এবং তোমাদের ভর্তি পরীক্ষাটি হবে সকাল এগারোটা থেকে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পরীক্ষা ভর্তি পরীক্ষা হবে। আর এখানে তোমাদের যোগ্যতা যেটা দেওয়া হয়েছে, দুই হাজার একুশ সালে বাইশ সালে যারা এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে। এবং যারা আর্টসের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এসএসসি এইচএসসি দুটাতে টু পয়েন্ট করে five two point five zero G P A থাকতে হবে এবং total G P A five point five zero. আর যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদের এসএসসিতে two point six seven five এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ এবং তোমাদের টোটাল জিপিএ সিক্স পয়েন্ট লাগবে যারা বিজ্ঞান শিক্ষার্থী, ঠিক আছে। এটা মূলত তোমাদের মূলত আমি একটু রিভাইজ দিয়ে বলে দিলাম সব কিছু, এইগুলো মূলত এখানে টোটাল বিষয়। আর তোমাদের যে বললাম কি একশো মার্কসের এমসিকিউ হবে, সেখান থেকে তোমাদের পঁয়ত্রিশ নাম্বার পেতে হবে, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় পাশ করতে পারবে। আর ভর্তি পরীক্ষায় পাশ করতে পারা মানে তোমাকে পরবর্তীতে কলেজ সিলেকশন করতে দেওয়া হবে বা তুমি কোন কলেজে চান্স পাবে না পাবে এই বিষয়গুলোর উপরে তোমাদের ডিটেলস পরবর্তীতে দেওয়া হবে, ঠিক আছে। এটাই তো পরবর্তী তোমাদের আপডেট এবং ভর্তি পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দেবো, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।